তবে কি এই সেই কালবুড়ো তান্ত্রিকের রাজ্য? তুই বাইরে আমার জন্য অপেক্ষা করিস টুনি, আমি ভেতরে যাচ্ছি। কে তুমি? কোন সাহসে আমার বন্ধুদের অপহরণ করে রেখেছ?
এই, এই তন্ত্রের রাজ্যে আসার সাহস কে দিল তোকে? জানিস, এ রাজ্য তোর মতন মানুষের জন্য নয় রে।
আমার বন্ধুদের উদ্ধার করতে এসেছি আমি।
আমি হলাম কাল বুড়ো। তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করে এই তন্ত্রের জগতের অধিপতি আমি। এই বাচ্চাদের আচার্যের পায়ে উৎসর্গ করতে পারলেই আমি পৃথিবী অধিগ্রহণ করব। এই জন্যই এই বাচ্চাদের আমি ধরে এনেছি। যাক, তুই যখন নিজের পায়ে হেঁটে আমার রাজ্যে এসেছিস, <laughs> তাহলে ভালোই হলো। এবার আরো একটা বলি পাবে আমার আচার্য।